ফরিদাবাদে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং যে ছবি আপনারা দেখছেন আল ফালাহ বিশ্ববিদ্যালয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওখলায় আলফালার অফিসেও যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা যান সেখানে। জঙ্গি হামলায় বিপুল আর্থিক লেনদেন, আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে নাশকতা ষড়যন্ত্রের জাল, লেনদেন সংক্রান্ত তদন্তে দিল্লি ও লাগোয়া 25 জায়গায় তল্লাশি। আলফালার চেয়ারম্যানের ভাইয়ের বাড়িতেও তল্লাশি। গতকালই গ্রেফতার করা হয় আলফালাহ চেয়ারম্যানের ভাইকে। মধ্যপ্রদেশে আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং 25 জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। দিল্লি বিস্ফোরণ আর সেই বিস্ফোরণের তদন্তে জম্মুর হাসপাতালে তল্লাশি, জম্মুর মহারাজা গুলাব সিং হাসপাতালে তল্লাশি। জঙ্গি কার্যকলাপে নথির খোঁজে নজরে ডাক্তারদের লকার, ডাক্তারদের হাসপাতালে লকার খুলিয়ে তল্লাশি অভিযান চলল। ভাঙা হলো দীর্ঘদিন ধরে বন্ধ থাকা লকারও। ডাক্তারদের বন্ধ লকারে মিলতে পারে নথি।
हमारा तो पहले से चल रहा था, बट दिल्ली ब्लास्ट से और थोड़ा सेंसिटिव हो गए। और भी हमने जो जहाँ जहाँ अलमीरा पड़ी है, खाली है, आज भी हमने सुबह एक अलमीरा तोड़ी है, ब्रांड न्यू अलमीरा थी, लाख गुम हो गया, डॉक्टर ट्रांसफ़र हो गया। तो हमने अपनी कमेटी बनाई है, सिक्योरिटी वाले भी, लोकल पुलिस वाला भी होता है हमारा, उसको भी साथ रख के खोलते हैं, मास्टर की बनाएंगे और दोबारा किसी को अलर्ट करेंगे।
অন্যদিকে জঙ্গিদের খোঁজে উপত্যকায় তল্লাশি, জম্মু কাশ্মীরে তল্লাশি কেন্দ্রীয় এজেন্সি, শ্রীনগর, অনন্তনাগ, কুলগাম সহ বিভিন্ন জায়গায় হানা। দিল্লি বিস্ফোরণের ঘটনায় উপত্যকায় তল্লাশি একাধিক জায়গা, জম্মু কাশ্মীরে তল্লাশি কেন্দ্রীয় এজেন্সি, শ্রীনগর, অনন্তনাগের ছবি আপনাদের দেখাচ্ছি। জম্মু কাশ্মীরের অনন্তনাগে তল্লাশি চলছে, কুলগাম সহ বিভিন্ন জায়গায় হানা। শ্রীনগরের ছবি দেখছেন, শ্রীনগরেও তল্লাশি অভিযান চলছে দিল্লির একাধিক জায়গায় এবং শ্রীনগরের জম্মু কাশ্মীরের একাধিক জায়গায় জঙ্গিদের খোঁজে উপত্যকায় তল্লাশি, জম্মু কাশ্মীরে তল্লাশি কেন্দ্রীয় এজেন্সি, শ্রীনগরেও তল্লাশি চলছে কেন্দ্রীয় এজেন্সির, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এবার দিল্লির দিকে নজর রাখতে হবে, কারণ দিল্লির একাধিক কোর্টে বোমাতঙ্ক। দিল্লির সাকেত কোর্টে বিস্ফোরণের হুমকি ফোন, আদালতে বম স্কোয়াড খালি করে দেওয়া হয়েছে সাকেত কোর্ট। তিস হাজারি কোর্টেও নাশকতার হুমকি। শুধু তাই নয়, একাধিক আদালত, পাতিয়ালা কোর্ট, রোহিণী কোর্টেও বিস্ফোরণের হুমকি। এবং তারপরে তৎপরতা দিল্লি পুলিশের, কারণ ইতিমধ্যেই যে কোর্ট চত্বর, দিল্লির সাকেত কোর্টের বিস্ফোরণের যে হুমকি ফোনের পরে আদালত চত্বর খালি করে দেওয়া হয় এবং প্রত্যেকটি কোর্টে পৌঁছে গেছে বম স্কোয়াড। দিল্লি পুলিশ সতর্ক রয়েছে। তিস হাজারি বিভিন্ন জায়গা, সাকেত কোর্ট, তিস হাজারি কোর্টেও নাশকতার হুমকি ফোন, পাতিয়ালা কোর্ট, রোহিণী কোর্টেও বিস্ফোরণের হুমকি।
স্কুলে বন্ধ জল, চরমে ভোগান্তি। খাস কলকাতার একটি স্কুল আমার স্ট্রিট, সেই আমার স্ট্রিটের স্কুলে একেবারে চরমে দুর্ভোগ। চরম দুর্ভোগে স্কুলের ৮০০ জন ছাত্রছাত্রী। স্কুলে জল নেই, খাবার জল বন্ধ, যার জেরে ভোগান্তি চরমে। কারণ এই স্কুলেই ৮০০ জন ছাত্রছাত্রী রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন। যখন খাবার জল পাওয়া যাচ্ছে না তাহলে ক্লাস হবে কিভাবে? খাবার জল নেই কেন, এই জায়গায় তো প্রশ্ন উঠছে। প্রতিনিধি প্রীতি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতি, কেন এহেন পরিস্থিতি, খাবার জল নেই কেন?
দেখো, আমার স্ট্রিটের যা 38 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এবং রাজা রামমোহন রায় রোডের ওপরে এই স্কুল, এবং 100 বছরের পুরনো স্কুল, সরকার অনুমোদিত স্কুল। সেই স্কুলে হঠাৎই 11 তারিখ থেকে খাবার জল থেকে শুরু করে ব্যবহারযোগ্য জল বন্ধ হয়ে যায়। তার কারণ কি, স্কুলের সামনে রাস্তার উপরে পাইপলাইনের কাজ চলছিল এবং এই পাইপলাইনের কাজ চলতে চলতে কোথাও গিয়ে স্কুলের যে পাইপলাইন, সেই পাইপলাইন ভেঙে যায়। এর পরবর্তীতে স্কুলের ভিতরে যে পাইপলাইনের মাধ্যমে জল যেত সে সমস্ত বন্ধ হয়ে যায়। তোমাকে আরও একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি যে শুধুমাত্র স্কুলের পাইপলাইনের জল বন্ধ হয়ে যাওয়ায় স্কুল বন্ধ হয়ে গেছে এমনটা নয়। এই সময় স্কুলে বার্ষিক পরীক্ষা চলছিল, একেবারে মন্টেসরি থেকে ক্লাস 12 পর্যন্ত একাধিক ক্লাস রয়েছে এই স্কুলে। সেখানে দাঁড়িয়ে সমস্ত স্টুডেন্ট, অর্থাৎ প্রায় 800 জন স্টুডেন্ট রয়েছে এই স্কুলে, তাদের সকলের পরীক্ষা বন্ধ হয়ে গিয়েছে। তাদের সঙ্গে যখন আমরা কথা বলি, তাদের অনেকের এর মধ্যে বোর্ড এক্সাম রয়েছে ক্লাস 10 ক্লাস 12-এর, তাদের পক্ষেও কিন্তু একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে।
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শুনবো যারা অভিভাবক, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা কি বলছেন, কতটা সমস্যায় পড়তে হচ্ছে।
স্কুলের।
প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনের প্রয়োজন হচ্ছে জল। পরীক্ষা দিতে আসছে, পরীক্ষার টাইমটুকু আমরা ওদের আটকে রাখতে পারছি, কিন্তু তারপরেও তো তাদের বাথরুমটা ইউজ করতে হবে। জল না থাকাতে আমাদের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আমরা কেউ হয়তো একটু ক্যারি করছি বা কি, বা যেখানে পে অ্যান্ড ইউজ আছে সেখানেও যাচ্ছেন। স্কুলের সামনেটা যে অবস্থা হয়ে আছে আমাদের, আমরাও যারা সিনিয়র আছি এখানে, আমাদের অন্য সমস্ত প্রাইমারি মন্টেসরি টিচাররা আসার সময় সেই তাড়াহুড়োর সময় এরকম পাথর পেরিয়ে, একটা পাথরের উপর আর একটা পাথর, এরকম করে রাস্তা যে আছে, সেই পাথর পেরিয়ে আসাটা আমাদের অসুবিধে। কে কখন অ্যাক্সিডেন্টের মুখে পড়বে।
দুটো পরীক্ষা দিয়েছি, হিস্ট্রি পরীক্ষা ছিল, কিন্তু এই জলের সমস্যার জন্য পরীক্ষাটা আমার ক্যান্সেল হয়ে গেল। এতদিন ধরে কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আমাদের ফ্রাইডে চিলড্রেন্স ডে সেলিব্রেশন হওয়ার কথা ছিল, তো তখনই আমরা স্কুলে গেছিলাম, কিন্তু আমরা সেলিব্রেট করতে পারিনি জলের জন্য। তারপরে আমরা নোটিফিকেশান পেলাম যে এখনও অবধি কোনো রকম মানে ঠিক কিছু হয়নি, তো পরীক্ষা আমাদের ক্যান্সেল করতে।
একটা অ্যানুয়াল এক্সাম চলছে বাচ্চাদের, আমার বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে, তার তো বোর্ড এক্সাম চলছে, পুরোপুরি তৈরি ছিল, কিন্তু হঠাৎ করে মধ্যিখানে বন্ধ হতে সত্যি খুব প্রবলেমের ব্যাপার। তারপরে দ্বিতীয়ত আমার ছোট মেয়ে একই স্কুলে পড়ে, এই ফার্স্ট টাইম জলের জন্য আজকে এক্সাম একটা করে দিয়ে সব হোল্ডে আছে, যেখানে বাচ্চারা পুরোপুরি একবার রেডি হওয়ার পরে তাকে রিপিট পড়ানোটা খুব কষ্টের, আর এটাকে নিয়ে পরবর্তী এক্সামগুলো আমাদের হ্যাম্পার হয়ে যাচ্ছে। না, ওটা এখনো আমাদের বলা হয়নি, জাস্ট হোল্ডে রেখেছেন ওনারা, বলেছেন আমরা নোটিফিকেশন পাঠাবো কবে কি নেবেন। আপাতত 17-18 এক্সামগুলো বাতিল হয়ে গেছে আমাদের, যার জন্য আমাদের বিশেষ করে আমার বড় মেয়ে যেটা বোর্ডের এক্সাম দিচ্ছে, আমার তো ওর প্রতি মানে ওরটা নিয়ে বেশি টেনশন।
বলার অবকাশ রাখে না, অত্যন্ত সমস্যায় রয়েছেন স্কুলের পড়ুয়া, তারপর শিক্ষক শিক্ষিকারা। কিন্তু প্রশ্ন এখানে যে কতদিন ধরে এই সমস্যা, আর এই সমস্যার কতদিন ধরে জিইয়ে রাখা হবে? স্কুল কর্তৃপক্ষ তারা কি প্রশাসনের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করেছে? প্রীতি, এই বিষয়ে আমরা কি কি জানতে পাচ্ছি?
দেখো, মূলত 11ই নভেম্বর থেকে এই স্কুলে পুরোপুরি জল বন্ধ হয়ে যায়। তার আগে স্কুলের বাইরে রাস্তার উপরে পাইপলাইনের কাজ চলছিল, ঠিক সেই সময় গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হলো। স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছে প্রায় জগদ্ধাত্রী পুজোর পর থেকে স্কুলের সামনে কাজ হচ্ছিল, যার জেরে ছাত্রছাত্রীরা বা পড়ুয়ারা সেই গাড্ডায় পড়ে যেতে পারেন এমনও আশঙ্কা দেখাচ্ছিলেন। কিন্তু এরই মধ্যে 11ই নভেম্বর থেকে স্কুলে পুরোপুরি জল বন্ধ হয়ে যায়। বার্ষিক পরীক্ষা শুরু হয়েছিল, কারোর একটা পরীক্ষা, কারোর দুটো পরীক্ষা হয়েছিল। তারপরে এমার্জেন্সিতে পরীক্ষা বন্ধ করে দিতে বাধ্য হন। এবং যখন আমরা 38 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাধনা বসু তার সঙ্গে কথা বলি, তিনি বলেন যে স্কুলের বাইরে একটি কল লাগিয়ে দেওয়া হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষ সেটা স্বীকার করে নেয়। কিন্তু সেই কল একটা 800 জন পড়ুয়া পড়ে সেই স্কুলে এবং অন্যদিকে প্রায় 50 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে, যার মধ্যে শিক্ষিকার সংখ্যা বেশি। সেখানে দাঁড়িয়ে একটি মাত্র বাইরে কল, সেখানে সাফিসিয়েন্ট জল নেই, সে কারণে স্কুল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এখনো পর্যন্ত স্কুল কবে খুলবে সে বিষয়ে কিন্তু জানা যাচ্ছে না, কারণ যতদিন না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে জল, কারণ তুমি জানো যে জল একমাত্র জিনিস যেটা খুব স্বাভাবিকভাবে প্রয়োজন হয়। শিক্ষিকারা তারা প্রায় 500 মিটার দূরে যে ওয়াশরুম রয়েছে সেই ওয়াশরুম ব্যবহার করছেন, স্কুলের ভেতরে ওয়াশরুম ব্যবহার করতে পারছেন না, খাবার জল বাইরে থেকে নিয়ে আসা হচ্ছে। এখনো পর্যন্ত কর্পোরেশনের তরফে বা প্রশাসনের তরফে এই বিষয়ে কিন্তু কোনো কিছু জানানো হয়নি। তবে স্কুলের বাইরে একটি কল লাগিয়ে দেওয়া হয়েছে, সেই কল থেকে সাবস্টিটিউট যে জল, সেই জল কিন্তু ভিতরের দিকে প্রবেশ করছে এবং ইতিমধ্যে বাকি যে আপডেট তোমার সামনে।
একেবারে, অর্থাৎ কাউন্সিলরের তরফ থেকে দাবি করা হয়েছে যে স্কুলের একটি কল বসানো হয়েছে, সেখান থেকে জলের ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হচ্ছে তা যথেষ্ট নয়।
আমাদের এখানে পাইপ লাইন তৈরি হচ্ছে, যে জলের পাইপটা আমাদের ওইখান থেকে আমাদের স্কুলে ঢুকেছে, ওই পাইপটা ওরা ড্যামেজ করে ফেলে। 13 তারিখ দুপুর থেকে আমরা ড্রাই, আমাদের স্কুল ট্যাঙ্ক ড্রাই। আমাদের অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়েছে 11ই নভেম্বর, পরীক্ষা বন্ধ, স্কুল বন্ধ করে দিতে হয়েছে। কাউন্সিলর ম্যাডামকে আমি জানিয়েছিলাম, উনি একটা ছোট কলের ব্যবস্থা করেছেন এখানে, যেটা আমার মনে হয় না খুব একটা এফেক্টিভ বলে। সব পরীক্ষা বন্ধ, এমনকি 9-10-এর সামেটিভ এক্সাম সেটাও বন্ধ করতে হয়েছে। জল ছাড়া আমি স্টুডেন্টদের এন্টারটেন করবো কি করে, আমি ঢোকাবো কি করে স্কুলে? যদি কোনো লেডি টিচারের দরকার হয়, আনফর্চুনেটলি 500 মিটার দূরে পে অ্যান্ড ইউজ টয়লেটে যেতে হচ্ছে।